Hello guys, welcome my to YouTube channel Nasiful Rider Y T. আশা করছি তোমরা খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমরা যেতে চলেছি সেই সেগুনতলা। চলো সেগুনতলায় গিয়ে দেখা হচ্ছে। চলো, এই যে আমরা চলে এসেছি সেই সেগুনতলা ভাইরাল। এখন এখনই আসলাম, দেখা যাক একটু সেগুনতলাটা ঘুরে দেখা যাবে কে কে আছে। এই যে আমরা দুই বন্ধু চলে এসেছি, এই যে সেগুনতলা। ঠিক আছে, চলো একটু সামনের দিকে। এই যে সেই সেগুনতলা কোথায়, সে ভাইরাল লোকজনগুলো কোথায়? ভাইরাল লোকজনের তো খুঁজে পাওয়া যাচ্ছে না। চলো দেখা যাক সামনের দিকে একটু গিয়ে দেখা যাক। চলো একটু সামনের দিকে যাই, গিয়ে দেখি ভাইরাল লোকজন কোথায়। এখানে দেখছি তো লোকজন নেই, তো পুরো ফাঁকা। এই যে আমার পিছনের সাইডে কিছু লোকজন আছে, ওই যে পিছন সাইডে দেখতে পারবা। দাও একটু পরে। এই যে আমার পিছন সাইডে কজন লোকজন আছে। চলো এবারে সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক কোথায় কে আছে। ওই যে সামনে দেখতে পাচ্ছ কজন আছে, ওই যে। আর আর যারা সেগুনতলায় আসবে তাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। বনগাঁয় প্রথম বনগাঁয় আসবে, বনগাঁ থেকে বলবে মণিগ্রাম, মণিগ্রাম আটপাড়ায় যাওয়াও, ঠিক আছে। আর এটা মণিগ্রাম আটপাড়ার রাস্তায় পড়ে, ঠিক আছে। তা আপনারা আসুন, এসে ঘুরে যান, দেখুন কেমন লাগে। খুব খুব ভালো রাস্তা, আসুন এসে।